সুপ্রিম কোর্ট সময় বেঁধে দিয়েছে কাল পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদেরকে কাজে ফিরতে বলেছেন, কি বলবেন এই?
দেখো, সুপ্রিম কোর্ট কাজে ফিরতে বলেছেন, জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হতোই। হ্যাঁ, জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হতোই এবং সেই কাজে ফেরাটাও হয়তো হবে খানিকটা আন্ডার প্রোটেস্ট, কারণ আমরা সেই জিনিসটার বারবার একই জিনিস পুনরাবৃত্তি করতে চাই না। একটা তো হলো একটা দৃশ্য, তো একটা নৃশংসতা চোখের সামনে দিয়ে হয়েছে, হাসপাতালের মধ্যে হয়েছে, এবং জুনিয়র ডাক্তারদের এটাই বারবার তারা বলেছে যে এই যে ঘটনাটা, এটা সামগ্রিকভাবে এই যে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন বা দৌরাত্ম্য হাসপাতালের মধ্যে চলতো, নানান লোকের কৃপায় আশীর্বাদে পুষ্ট পরিপুষ্ট হয়ে যে জিনিসটা চলতো, এটা তারই অরাজকতার সঙ্গে তারা এর একটা যোগসূত্র খুঁজে পাচ্ছে। এবং সেই কারণে তারা বলছে যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের মধ্যে অনেকেই হয়তো চারিপাশে আছে। তো এইরকম একটা ভয়, আশঙ্কা, আতঙ্ক জুনিয়র ডাক্তারদের মধ্যে অবভিয়াসলি আছে। এইবারে দেখো, আমার আজকের সুপ্রিম কোর্টের হিয়ারিং নিয়ে আমার একটাই বলার কথা। প্রথম কথাটা হলো যে চন্দ্র জাস্টিস চন্দ্রচূড় বা তার থ্রি জাজ বেঞ্চে কথাটা বলেছেন, আমার মনে হয় as guardian of the society, যে আশা করি সুপ্রিম কোর্ট এই ভাবটা দেখাতে চাননি যে তারা ডাক্তারদের কানমুলে দিচ্ছেন, কি তারা ডাক্তারদের একটা রুলার দিয়ে ক্লাস একটা ক্লাস টু থ্রির ছেলেকে, তাও তো আজকাল কেউ রুলার মেরে শাসন করে বলে মনে হয় না, বা মনে হয় উঠে গেছে। তো সেই টাইপের একটা পিউনিটিভ টোনটা আমার ঠিক ভালো লাগেনি, যেটা হয়তো হতে পারতো যে আমরা যদি খেয়াল করে দেখি যে এটা তো খুব বেশি দিন হয়নি, যখন সেই এনআরএস এর কাণ্ডটা হয়েছিল তখনও পরিস্থিতি উত্তাল হয়েছিল, তখনও সেই উত্তাল পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে ডাক্তাররা আলোচনা করে একটা একটা ওয়ার্কিং সলিউশন বেরিয়েছিল, তারা কাজে ফিরে গেছিল। সুতরাং এইখানে আমার অন্তত মনে হয়েছিল যে আরেকটু সিম্প্যাথেটিক, আরেকটু হয়তো গভীরতা আমরা দেখতে পারতাম যদি সুপ্রিম কোর্ট বলতেন। কারণ সুপ্রিম কোর্ট আজকেই ঠিক তার আগেই বোধহয় একটা তারা তারা একটা বাক্যবন্ধ ব্যবহার করেছে যেখানে তারা বলেছে আমরা জানি সরজমিনে কি হচ্ছে। তো আপনারা যদি জানেন সরজমিনে কি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে সেই হেলথ সেক্রেটারির সঙ্গে একটা মিটিং হয়েছিল যার কোনো ফয়সালা হয়নি। তারপরে একদিকে জুনিয়র ডাক্তাররা যাদের ক্ষোভ জিদ সবকটা আছে, আরেকদিকে আমাদের রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, যে দুই পক্ষের মধ্যে কোনো রকম মিনিংফুল মিটিং বা ডিসকাশন আজ অব্দি হয়নি।
অভয়া।
ক্লিনিক চালাচ্ছে, আউটডোর করছে
না, তারা চালাচ্ছিল না। দেখো, this has to B যে আমরা তারা একটা কঠিন পদক্ষেপ নিয়ে কর্মবিরতি করেছে, কিন্তু সেটা সেটা দশ তারিখ হোক কি বারো তারিখ হোক কি চোদ্দ তারিখ হোক, এই ব্যাপারটাকে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হতোই, আন্ডার প্রোটেস্ট হয়তো। কিন্তু সুপ্রিম কোর্ট তার যেটা দায়িত্ব, সুপ্রিম কোর্টের তো শুধু দায়িত্ব, তার যে গাম্ভীর্য আছে, তারা আমাদের দেশের হাইয়েস্ট কোর্ট। তো সুপ্রিম কোর্ট যদি একটা সময়সীমা নিয়ে বলতো যে যে আমাদের আমাদের ডাইরেক্টিভ হচ্ছে যে এই সময়ের মধ্যে একটা সাবস্ট্যান্সিয়াল দুই পক্ষের মধ্যে আলোচনা হোক এবং আলোচনার পরে আপনারা এই কাজটার আপনারা আপনাদের কর্মবিরতি তুলুন, যেটা তুমি দেখবে নানান ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্ট ফ্যাক্টেও একই কথা, আলোচনা হোক।
না, এটা আলোচনার মাধ্যমে।
তা দেখো, তা না হলে ভয়টা কোথায়?
কিন্তু উনি বললেন
তা না হলে হচ্ছে যে একটা গভীর কাটার ওপরে আমি যদি ওপরে খালি একটু কোল্ড ক্রিম মাখিয়ে আজকে চলে যাই, কি না সুপ্রিম কোর্টকে ভয় পাচ্ছি, গভর্নমেন্ট ভয় পাচ্ছি, অমুক করছি, আশা করি হবে না। কারণ কেউ তো চায় না যে এই দুর্যোগগুলোর পুনরাবৃত্তি হোক।
না, প্রধান বিচারপতি স্যার এটাও বলেছেন যে ব্যবস্থা নাকি নিতে পারে রাজ্য সরকার এরপর যদি না যোগ দেওয়া হয়। এই যে কথা,
দেখো, আমি এখন যে এখন এখন যে বলার সে কথাটা বলেছে, কিন্তু তার প্রথমত উইদাউট কনসালটেশন খানিকটা ঠেলে কাজে ফিরিয়ে দেওয়াটাকে খুব একটা সেখানে যেন মনে হচ্ছে যে as a guardian of the society কোথাও একটা মমত্ববোধের একটা অভাব আমার মনে হয়েছে।
তাতে আমাদের কিছু করার নেই।
আর ওনারা যে বলেছেন যে আপনারা এই সময়ের মধ্যে কাজে ফিরে যান, সেইটাই that itself was enough. তার মধ্যে আবার ওই অর্ধেকটা সেন্টেন্স জুড়ে দেওয়া যে না ফিরলে করতে পারেন, যদি না ফিরতো, এবং রাজ্য সরকার চাইলে তারা এমনি অ্যাকশন নিত, সুপ্রিম কোর্ট বলুক বা নাই বলুক। তো এখন ধরো আমাদের তো দুই পক্ষের জিদ রয়েছে, যে জুনিয়র যে যে জুনিয়র ডাক্তারদের জুনিয়র ডাক্তারদের ক্ষোভ এবং জিদ, এবং রাজ্য সরকার যেখানে তাদের সঙ্গে সহমত নন তাদেরও মধ্যে একটা বিক্ষুব্ধ একটা জিদ।
না, তখন উনি বলেছেন আমাদের কিছু করার নেই যদি নেয় ব্যবস্থা।
এই জেদাজেদির মধ্যে যদি আমরা এটাকে এখন এই এই হ্যাট্রিকটা কমপ্লিট করি যে এর মধ্যে একজন জেদি চিফ জাস্টিস এসে বসলেন, সেটা কি আমাদের আমাদের এই একটা প্রপার সোশ্যাল সলিউশনের দিকে আমরা এগোচ্ছি?
বেঁধে দেওয়া হবে কাল।
এখন দেখো, সেটা সেটা বেঁধেছে, সেটা তারা বেঁধেছেন। আমি আমার কাছে মনে হচ্ছিল, আমি যেটা অ্যান্টিসিপেট করেছিলাম, আমি যেটা ভাবছিলাম যে হ্যাঁ সুপ্রিম কোর্ট এইটা, কারণ আমাদের কপিল সিব্বল কথাবার্তা শুরুই করলেন ওই স্বাস্থ্য মন্ত্রকের স্ট্যাটিস্টিক্স দিয়ে। এখন সে কে ঠিক কে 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 ঠিক কে ভুল সেটা অন্য কথা, কিন্তু অ্যাজ আবার বলবো যে as the topmost guardian of our society, আগে একটা প্রপার ফোরামে, একটা রেসপন্সিবল ফোরামে আলোচনা হোক, দুই পক্ষ নিজেদের বক্তব্যগুলো দরকার হলে আবার বলুক, এবং সেই আলোচনার পরে দেখো ডাক্তারদের কাজে ফিরে যেতে একদিন না একদিন হবেই।
কতজন মারা
যত সময় যায়, যে কোনো ডাক্তার কেন্দ্রিক আন্দোলন, সময় আমাদের বন্ধু নয়, যত সেটা দীর্ঘায়িত হয় টাইম গোজ এগেনস্ট আস, এটা আমাদের বুঝতেই হবে।
টালা থানার ওসিকে কারা ফেরালো? মুখ্যমন্ত্রী বলছেন চারটে বেসরকারি হসপিটালের উপর ব্যবস্থা নিন, এখনো পর্যন্ত অ্যাকশন শুরু করেননি কেন? মুখ্যমন্ত্রী এটাই বলছেন। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক কুনাল সরকার, স্যারের সাথে কথা বলবো। স্যার বলছে টালা থানার ওসিকে কেন চিকিৎসা করা হলো না, বেসরকারি হসপিটালের বিরুদ্ধে টেক অ্যাকশন।
কথা বলতে রোগী ফেরানো, এখন এই পরিস্থিতিটা খুবই গন্ডগোলের and it's a very delicate situation. কিন্তু কোনো হাসপাতাল কোনো পরিস্থিতিতে যদি সত্যি কেউ অসুস্থ হয়ে থাকে, তাকে ফেরানোর কোনো রকম এখতিয়ার কোনো হাসপাতালের অ্যাকচুয়ালি নেই। এবং এটা কেবল এরকম একটা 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 স্পর্শকাতর এরকম একটা বিষয় হয়েছে বলে তা নয়। আমাদের দেশে দের আর পারফেক্ট, মানে আমাদের দেশে একেবারে পরিষ্কার আইন আছে সুপ্রিম কোর্টে, যেখানে কেউ তাকে মানে আমাদের রোগী যদি সত্যি আমি তার কোনো রকম অ্যাকিউট ইলনেস ডায়াগনোজ করি, ইররেসপেক্টিভ অফ টাকা পয়সা দিতে পারবে পারবে না কি ব্যাপার, রিফিউজ করা যায়। এবার প্রশ্নটা হয়তো আলাদা, প্রশ্ন হলো যে এখন ধরো কোনো হাসপাতাল কাউকে দেখে মনে করছে যে এর পার্টিকুলার এর এর তোমার বিশেষত এর ভর্তি হওয়ার কোনো কারণ নেই, সে অসুস্থ নয়। এবার সে হয়তো নিজের থেকেই বললো যে না ওই খানিকটা আমার ইচ্ছে হয়েছে আমি ভর্তি হব। তো সত্যি কথা বলতে এইরকম বিভিন্ন হাসপাতালে আমি বার দুয়েক এরকম দেখেছি, যেটাকে আমাদের এখানে হাসতে হাসতে কেউ বলে উড বার্ন ফেনোমেনন আর কি, বহু সুস্থ লোক গেস্ট হাউসের মতো হাসপাতালে থাকে, সেটা কি ভালো? সেটাও ভালো না। তো you have to know, এখন এই এই ভদ্রলোকের যদি সত্যি অসুস্থতা থাকতো এবং তাকে ভয় পেয়ে যে বাবা এই লোকটা এরকম একটা গন্ডগোলে একটা একটা বিচ্ছিরি একটা পরিস্থিতির সঙ্গে জড়িয়ে আছে, আমরা ভয় পেয়ে তাকে ভর্তি করব না, সেইটা বলার কিন্তু হাসপাতালদের এখতিয়ারের মধ্যে নয়। It is definitely not that.
কিছু হয়নি, এটা কিন্তু আমরা শুনছিলাম ওনার এখনো পর্যন্ত কোনো রকম, তবে মুখ্যমন্ত্রী বলছে অ্যাকশন নিন।
দেখো আমি সত্যি সেটা জানি না।
আমি বলছি বেসরকারি হ্যাঁ
রিফিউজাল, দেখো উনি এখন এখন উনি উনি খানিকটা বিরক্ত অসন্তুষ্ট থাকবেন, সেটা সেটা অপ্রত্যাশিত নয়। কিন্তু যদি এর মধ্যে একজন মানুষ যদি অসুস্থ থাকতো এবং তাকে এই কেসের খানিকটা ঝামেলার গন্ধ তার গায়ে আছে বলে কেউ তাকে না নিত, তাহলে কথাটা কিন্তু ইললজিক্যাল নয়। উনি বিরক্ত সেটা বুঝলাম, এবং ওনার দৃষ্টিভঙ্গিটা আলাদা সেটাও বুঝলাম। এবার এটা যদি অন্য কোনো মানুষের ভাগ্যে অন্য কোনো কেসের সঙ্গে জড়িয়ে হয়ে থাকে, তখন আমরাই কিন্তু তার তীব্র বিরোধিতা করব। সুতরাং এই ব্যাপারটা জেনে একটু বলা উচিত। আমি সত্যি জানি না যে উনি আলটিমেটলি কোথাও ভর্তি হয়েছিলেন কিনা, যদি ভর্তি হয়েও থাকে। যেমন আমি তোমাকে আরেকটা ঘটনা বলছি এই কেসের সঙ্গে, কারণ এই ব্যাপারটা এমনই একটা ঝোড়ো আবহাওয়া যেখানে মানুষের প্রায় বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছিল। এই যে ডক্টর সোম বলে, যে দেবাশিস সোম, তো দেবাশিস সোম যে ভর্তি হয়েছিল, দেবাশিস সোম কিন্তু যে ভর্তি হয়েছিল সেই রকমই একটা সময়, যে সময় ওই নানান রকম ছবি বেরোচ্ছে বেরোচ্ছে হ্যাঁ, ময়না তদন্ত নিয়ে, বডি প্রোটেকশন নিয়ে, তখন কিন্তু দেবাশিস সোম ভীষণভাবে অসুস্থ ছিল। Actually he got admitted in critical diabetic, প্রায় ডায়াবেটিক কোমা যাকে বলে। তারপরে আবার কি সব বিষক্রিয়া টিষক্রিয়া বলে কথা উঠলো, তো সেটা that was not true at all. হ্যাঁ, নিয়েছিল তো, সেটা আমি সত্যি জানি না, আমি আমি সত্যি
যদি অসুবিধা হয়ে থাকে বেসরকারি হসপিটালের, মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ভবন থেকে যখন মানে এতটা দায়িত্ব নিচ্ছে, তাহলে তো সরকারি হসপিটালে যেখানে হোক ব্যবস্থা করা যেত। আমি বলছি আপনাকে জাস্ট।
দেখো, এটা এটা তাদের মধ্যেকার ব্যাপার, কে সরকারি কে সরকারি হাসপাতালে গেছে। এখন তুমি তুমি এখন কেউ যদি বলে যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টে তুমি অমুক পেশেন্টকে দেখিয়েছিলে, অতটার সময় ভর্তি করোনি কেন, তার একটা জবাবদিহি দাও, তাহলে হাসপাতালকে হয়তো সেখানে জবাবদিহি করতে হবে। এখন যারা ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট চালান তারা কি এই পদক্ষেপটা নেবেন, সেটা তাদের বিচার বুদ্ধিতে বলবে।
মুখ্যমন্ত্রী বলছেন অনেক হয়েছে, এবার উৎসবে ফিরে আসুন, এক মাস তো হলো।
দেখো, উনি বলেছেন, উনি কিভাবে বলেছেন কিভাবে না বলেছেন এখন তার জবাবদিহি তো আমি করতে পারবো না। তবে মানুষ হয়তো এই ঘটনার স্মৃতি বা এই ঘটনা যে মানুষের ভেতরটাকে অনেকটা আমাদের নাড়িয়েছে, এইটাকে চাইলেও আমরা কি ধরো একেবারে কয়েকদিনের মধ্যে বা কিছু ঘন্টার মধ্যে আমরা একেবারে গা থেকে ঝেড়ে ফেলে দিয়ে বেরোতে পারবো? হয়তো সে কাজটা খুব একটা সহজ হবে না। কারণ এমনিতেই আজকে মানুষ, আমরা আমাদের আমোদ আহ্লাদ, জীবনের নানান সমস্যা, রুজি রোজগার, ছোটাছুটি, এইসব নিয়ে আমরা আমাদের একটা সীমিত পরিধির মধ্যে, মানুষ তো এমনিতেই যত দিন গেছে একদিকে নগরায়ন হয়েছে, আরেকদিকে স্বার্থপরায়ণ হয়েছে, দুটো তো একসাথেই হয়েছে। তো সেই স্বার্থপর মানুষগুলো এই জিনিসটাকে নিয়ে এতটা নাড়া খেয়েছে এই কারণে যে তারা ভাবছে যে এই জাতীয় সমস্যাগুলোর যদি পুনরাবৃত্তি হয় বা বাড়ে, সেটা আমার বাড়িতে হতে পারে, আমার ঘরে হতে পারে, এটা সে দূরের সমস্যা নয়।
তো একদিকে হয়তো উনি বলছেন যে দুর্গাপুজো আসুক, দুর্গাপুজো আমাদের শহরের কাছে, রাজ্যের কাছে একটা খুব ক্রিটিক্যাল জিনিস, বহু কেনা বেচা উৎসব, শুধু তো ধেই ধেই করে আনন্দ করা না। I think এটা কি পরিসংখ্যান ছিল যে পশ্চিমবঙ্গের আমাদের আর্থিক এন্টায়ার বছরের টার্নওভারের মধ্যে বোধহয় থার্টি পার্সেন্টই এই দুর্গাপুজোর সময় হয়। তো একই আমাদের আর্থিকভাবে রোগা লিকলিকে পশ্চিমবঙ্গতে যদি দুর্গাপুজোর কেনা বেচাগুলো এফেক্টেড হয়, তাহলে নিশ্চয়ই সেটা আমাদের পক্ষে একটা একটা ভালো জিনিস হবে না। এইটা হয়তো একটা পরিপ্রেক্ষিত, সেটা মাথায় রাখতে হবে। কিন্তু অ্যাট the same time আমরা যদি আশা করি যে আমরা কপালে ঘাম মোছার মতো হঠাৎ করে কয়েক মিনিটের মধ্যে জিনিসটাকে ভুলে গেলাম, কিছুটা তো দেখো সময়ের সঙ্গে মানুষ যেরকম দুঃখ ভোলে, তখন কিছুটা হয়তো বিক্ষোভও ভোলে, কিছুটা তো মানুষের পাবলিক মেমোরি পাবলিক মেমোরি খানিকটা তো ফিকে হবেই, কিন্তু সেটা এত তাড়াতাড়ি হবে কিনা সময় বলবে। যে যেখানে জুনিয়র ডাক্তারদের তারা একটা বিরাট কাজ করেছে, কারণ তাদের মাধ্যমে এই টুকরো টুকরো হওয়া ডাক্তার সমাজটা একসাথে হয়েছে, বিরাট কাজ। কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা মনে হয় একটু তাদের একটা ট্যাকটিক্যাল খানিকটা ঘাটতি ছিল, ওই লালবাজার অভিযানে বিনীত গোয়েলের রেজিগনেশনটার ওপরে অতটা স্ট্রেস করাটা ওয়াজ not tactically correct. আমার মতে যেটা করলে হয়তো খানিকটা আরো বেশি আরো বেশি সাবস্ট্যান্সিয়াল হতো, যে তারা যদি ক্যালকাটা পুলিশ বা বিনীত গোয়েলের সামনে পাঁচটা সাতটা প্রশ্ন রাখতেন যে আমরা আরজি করের ছেলেমেয়েরা আজকে আপনাদের কাছ থেকে উইথ অল রেসপেক্ট এই পাঁচটা প্রশ্নের উত্তর চাই, এবং এই পাঁচটা প্রশ্নের উত্তর আপনি আমাদের মিডিয়ার সামনে দিন। কেন ফোন করেছিলেন, কেন এইভাবে ক্রাইম সিন প্রোটেক্ট হয়নি, কেন এইভাবে পোস্টমর্টম হয়েছে, কেন এইভাবে আমাদের ক্রিমেশন হয়েছে।
মুখ্যমন্ত্রী আজকে দায়িত্ব নিয়ে বলেছেন ওই যে ভাঙা ওইটা আমি রেস্ট রুম তৈরি করার জন্য এবং টয়লেট তৈরি করার জন্য নির্দেশ দিয়েছিলাম, আমি কাউকে বাঁচাতে চাইনি।
দেখো, উনি যদি উনি যদি সেটা বলেও থাকেন, তাহলে সেই সময়কার যে পরিবেশ পরিস্থিতি, এর মধ্যে দেখো এই জিনিস জিনিসগুলো এত চর্বিত চর্বণ হয়েছে, এগুলো এখন বলে কোনো লাভ নেই। কারণ আমি জানি না, আমার যদ্দূর আবছা আবছা মনে পড়ছে তার হয়তো একটা ওয়ার্ক অর্ডার ছিল, সেই ওয়ার্ক অর্ডারের একটা ডেট ছিল, তারিখ ছিল, কি ছিল আমি সত্যি জানি না সেটা। এবং কেউ কেউ সেই ওয়ার্ক অর্ডারের ডেট থেকে বলেছিল যে সেটা আট তারিখ না ন তারিখের কবে একটা ডেট। দেখো, শত্রু মিত্রের ব্যাপারটা শত্রু মিত্রের ব্যাপারটা আলাদা। ব্যাপারটা হলো যে একটা ওয়ার্ক অর্ডার তো আর মুখ্যমন্ত্রী নিজে হাতে লিখবেনও না, টাইপ করবেন না, কি ডেটে ওয়ার্ক অর্ডার বেরোচ্ছে তারা দেখবে না। আমাদের এই ঘটনাটাকে মানতে হবে, সেটা হলো যে ডেফিনেটলি সন্দীপ ঘোষের নেতৃত্বে আরজি করের যে প্রশাসন ছিল, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, সেটা একদিক দিয়ে তারা সম্পূর্ণ বিকৃত, অন্য দিক দিয়ে তারা ব্যর্থ।
At the same time on spot আমাদের ক্যালকাটা পুলিশের যারা জিনিসটা পর্যালোচনা করছেন তাদের মধ্যেও তো নিশ্চয়ই অনেকটা ঘাটতি ছিল। সেই জন্য প্রতি প্রতি পনেরো মিনিট কুড়ি মিনিট তো এক একটা না একটা পয়েন্ট এখন সুপ্রিম কোর্টে উঠছে। তো এখন ঘটনাটা হলো, দেখো, যদি সামনের দিকে আমাদের খানিকটা এই দুর্যোগ, এই দুর্যোগের সময় যদি বুঝতে হয়, প্রথম কথা আমার মনে হয় যে আমি তোমাকে চিমটি কাটলাম, তুমি আমাকে খিমচে ধরলে, এই ব্যাপারগুলোর ঊর্ধ্বে যদি আমাদের উঠতে হয়, আজকে এই যে সুপ্রিম কোর্ট এই কথাটা বলছে, সুপ্রিম কোর্ট ডাক্তারদের ডিরেকশন দিল, পুলিশকে কিছু বললো না, অনেক নিয়ে আমাদেরও প্রশ্ন আছে। আমার মনে হয় প্রথম যে জিনিস,
ডাক্তার আইনজীবীর কথা শুনলে কি না
না আমি দেখো আমি সত্যি কথা বলছি, আমি আমি ডাক্তারদের আইনজীবীর বক্তব্যটা শুনলাম এবং ডাক্তারদের আইনজীবীর বক্তব্যটাকে আমার নিজের খুব একটা কনভিন্সিং মনে হয়নি, একেবারেই মনে হয়নি।
আমি মুখ্যমন্ত্রী
এবং আমরা ওই বিভিন্ন যে সোসাইটিতে ডিবেট টিবেট করি, আমাদের ডিবেট সোসাইটিতে গেলেও আমাদের ডাক্তারদের আইনজীবী খুব ভালোভাবে দাঁড়াতে পারতেন না আজকে। It was not a good performance at all. তো সেখানে আগের দিন যেরকম কপিল সিব্বল দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লিপে ক্যাচ ফেলছিলেন, আজকে কপিল সিব্বল যেরকম একটা ওপেনিং দিয়ে বেরিয়ে গেলেন, হয়তো চিফ জাস্টিস তুমি যাই বলো আর নাই বলো ওই অর্ডারটাই দিতেন, কিন্তু ডাক্তারদের আইনজীবীর রেপ্রেজেন্টেশন ওয়াজ উইক।
আমি বলছি জুনিয়র ডাক্তারদের কি কাজে দেওয়ার জন্য কি আজকে রায় হলো? আর আমরা কিছু আপডেট
দেখো, আমার মনে হয় আমি যতদূর আমি সামান্য যেটুকু জানি যে এই যে ক্লোজড এনভেলপে কমন সেন্স যেটুকু বলে যে আপডেট সুপ্রিম কোর্টের কাছে যাচ্ছে, তারা দেখছেন, আর আমার মনে হয় না তারা সেই আপডেট কারোর সঙ্গে কোনোদিন শেয়ার করবে।
পরেই হলো।
এবার আমাদের যে দুটো একটা জিনিস বুঝতে হবে, সেটা আমার একজন আমার একজন লয়ার বন্ধু আমাকে বলছিলেন, এই যে এটা কিন্তু যদি সুপ্রিম কোর্ট খানিকটা ক্লিয়ার করতো তাহলে কিন্তু বেটার হতো। এটা আমার আমার যে আজকের ধারণা সেটা আবার সম্পূর্ণ ঠিক নাও হতে পারে। তারা বলছে যে এই যে অমুক কাজটা হয়নি, তমুক কাজটা হয়নি, এই টাইমটা ভুল ছিল, এইটা ঠিক হয়নি, অর্থাৎ ইনভেস্টিগেশনের যে ফাঁক ফোকরগুলো, এই ফাঁক ফোকরগুলো নিয়ে তারা আবার হয়তো আর একটা ইনিংসে বিচারে বসবেন যখন সিবিআই সেই রিপোর্টটা সাবমিট করবে। তারপর সিবিআই তাদের একটা কনক্লুশনে আসবে, সিবিআই তাদের রিপোর্টের মধ্যে বলবে এই এই জিনিসগুলো আমরা দেখেছি, ফাঁক ফোকরগুলো আছে। এবার তখন সুপ্রিম কোর্ট সেগুলো নিয়ে টানাটানি করতে শুরু করবে।
চালান করা এই যে ময়নাতদন্ত।
সেটা তো ওরা না, সেটা তারা বলেছে, কিন্তু সেই জিনিসটাকে নিয়ে ফার্দার যে জবাবদিহিটা চাওয়া, that I believe is a matter of another separate case. তারা কেবল এই কেসটাকে দেখছে যে এই মার্ডার ইনভেস্টিগেশনটা কিভাবে হচ্ছে, তারা আপডেট পাচ্ছে। আর যেটা কপিল সিব্বল করলেন যে এই দুর্ঘটনার জন্য আমাদের প্রায় রাজ্য স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, he made that case very effective. আর একটা কথা যেটা আমার বলার আছে সেটা হলো যে দেখো, এই যে আমরা একটা সাংঘাতিক মানে আমাদের ভেতরটা একদম নড়ে গেছে এবং আমরা যে জাস্টিস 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 চাইতেই হবে আমাদের, কিন্তু it also has to be accepted যে ওই ইনস্ট্যান্ট কফির মতো এই জাস্টিসটা আমরা হট করে কিন্তু দু চার দিনের জাস্টিস এটা হবে না। এখন আমি শুনছি বিভিন্ন জায়গায় কেউ বলছেন দু মাস, তিন মাস, চার মাস। এখন এই প্রসেসটা আমাদের প্রসেসের সময়টা আমাদের দিতেই হবে। ডাক্তাররা কাজে ফিরে যাবে, তারা কাজে ফিরে গেলেও তাদের মধ্যে কিছুটা অনিশ্চয়তা থাকবে এবং ডাক্তাররা হয়তো কাজে ফিরে যাবে আন্ডার প্রোটেস্ট, কিন্তু সব জিনিসের ঊর্ধ্বে যে দায়িত্বটা আমাদের আমাদের প্রশাসন, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য ভবন সবাইর যে দায়িত্বটা কিন্তু থেকে যাবে সেটা হলো এই যে নাকের ডগায় এত শ্যাওলা গুজিয়েছিল আমাদের স্বাস্থ্য ভবনের পরিষেবার মধ্যে, এই বড়বাবু, ছোটবাবু, মেজবাবু ইত্যাদি তারা মিলে একটা একটা নাকি কার্টেল চালাচ্ছিলেন। আগে আগের দিনও আগের দিনও এসেছিল, আমার মনে হয় আগের দিনও বোধহয় মেনশন হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, তো তারা তারা এটাকে নিয়ে বিখ্যাত হয়েছে, কিন্তু কিন্তু এখন সেটা তো ঘটে গেছে। তো মানুষ যেরকম আমাদের যেমন আমাদের ডিমান্ড ফর জাস্টিসের খানিকটা আমাদের ধৈর্য ধরতে হবে। আমরা যে পদে পদে চাইছি যে প্রতিটা খুঁটিনাটি নিয়ে সুপ্রিম কোর্ট আরো কঠিন হোক, সেটা হয়তো সুপ্রিম কোর্ট এই কেসের সঙ্গে না মিলিয়ে অন্য কোনো কেস ক্লোজারের পরে করবে। কিন্তু সেন্ট্রাল পয়েন্ট হলো যে ধরো এই ব্যাপারগুলো ধরে নাও কোনো একটা দিন তুমি ঘুম থেকে উঠে দেখলে এই ব্যাপারগুলোর একটা ক্লোজার হয়েছে, আমার পছন্দ হতে পারে, তোমার নাও পছন্দ হতে পারে, এটা তো আর কি বলবো, এটা তো আর হিন্দি সিনেমা নয় যে জনপ্রিয় হতে হবে। It may not be a popular outcome, কিন্তু যে পপুলার হোক লেস পপুলার হোক, যে আউটকামটা ক্রিটিক্যাল, সে আউটকামটা হচ্ছে যে আমাদের মানুষের জন্য, আমাদের ছাত্রছাত্রীদের জন্য, আমাদের জুনিয়র ডাক্তারদের জন্য আমরা যেন মোটামুটি একটা transparent, logical, safe medical college আর একটা হসপিটাল সিস্টেম যেখানে দৌরাত্ম্যটা কম, এমন একটা সিস্টেম যদি আমরা খানিকটা আগাছা পরিষ্কার করে রাখতে পারি, এটাই হয়তো হবে এই যে মানুষের মধ্যে তাদের যে চিন্তা, দুশ্চিন্তা, জাগরণ, আলোড়ন, তার যদি একটা আউটকাম হয়, এটাই তার আউটকাম।
আমি একটা কথা আপনার থেকে জানতে চাইবো, একদম মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলাদেশ আমাকে দেখাবে না, বাংলাদেশ বাংলাদেশেই আছেন, এইরকমও মন্তব্য করেছেন।
দেখো, মুখ্যমন্ত্রী বলুক, মানে আমি আমি ওনার ওই আমি আমি সত্যি আমি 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 সত্যি কথা বলছি যে বাংলাদেশ যেন কাউকেই না দেখতে হয়, কারণ বাংলাদেশ এখন আবার তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে বিসর্জন দেবেন বলে উঠে পড়ে লেগেছে। সুতরাং সত্যি কথা বলতে ভাষাটা হয়তো আমরা এক বলি, সবই বলি, কিন্তু আমি সত্যিকারের আমাদের নিজেদের ঘরে এত ঝামেলা, বাংলাদেশের দিকে চেয়ে আমরা এখন পরের ঘরে কি ঝগড়া হচ্ছে সেটা দেখছি না। কিন্তু তুমি যদি সেই অর্থে জিজ্ঞেস করো যে হ্যাঁ, তাদের মনেও অনেক বিক্ষোভ ছিল, অনেক কিছু হয়েছে, তারাও একজনকে একজনকে ধরে দশমীতে বিসর্জন দিয়ে দিচ্ছে, কিন্তু তারাও এই দশমীর বিসর্জনের পরে তারা কথাটা হলো তারা হয়তো তাদের একজন দেবীকে বিসর্জন দিয়েছে, কিন্তু দেবীকে বিসর্জন দিয়ে আবার অসুরকে ঘরে ডেকে নিয়েছে কিনা, এটাই হচ্ছে বর্তমান বাংলাদেশ এখন যথেষ্ট ঝামেলায় হয়েছে। এবং এই ঝামেলাটা এখন রাজনৈতিক ঝামেলার থেকে এটা আবার একটা সাংস্কৃতিক সত্তা, বাঙালির এই ব্যাপারটা একটা ঘেটে ঘুঁটে, মানে আমরা তো যথেষ্ট সমস্যায় আছি।
স্যার আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, নির্যাতিতার বাবা মাকে ওপেন চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রীর, কবে টাকা দেওয়ার কথা বলা হয়েছে বলুন, আপনারা বলতে পারবেন চ্যালেঞ্জ?
দেখো, উনি আবার ওই ওই ব্যাপারটাও আবার কিছুটা কমপ্লেক্স ব্যাপার হয়েছে, কারণ ওনার মা বাবারাও বোধহয় কোনো একটা সময় বলেছিলেন যে আমাদের কেউ বলেনি বা কেউ কে কেউ এখন দেখো, আমি আবার বলছি যে এই জিনিসগুলো নিয়ে না মেয়েটি ফিরে আসবে না কেউ ফিরে আসবে, কিন্তু যেটা সেটা এখন যে উনি যদি তার একটা রাগ উষ্মাবশত বলে থাকেন সেটা তাকেও উনিও নিশ্চয়ই একটা ভেবে দেখবেন। কিন্তু মেন কথাটা হলো যে যতটা তাদের হাতে সাক্ষ্য প্রমাণ আছে সেই সাপেক্ষে সিবিআই একটা ক্লোজারের দিকে এগিয়ে যাক। আমাদের খানিকটা, আমাদের ঠিক যেমন ডাক্তাররা will work under protest, মানুষের মনের মধ্যেও আমরা চাইলে হয়তো সব কিছু ভুলে গিয়ে একেবারে খিলখিল করে হেসে হেসে আমরা সেটা পুজো এখন আশা করি এখন তা বলে পুজোর মধ্যেও এখন খানিকটা সময় হয়তো মানুষের ব্যথা বেদনা ভোলায়, কিন্তু এই পুজোতে মানুষ কতটা হাসি মুখে পুজোর দিকে এগোবে দেখা যাক। কিন্তু আমাদের যদি একটা প্রাপ্তির কথা এখানে ভাবতে হয়, আবার বলবো যে আমরা যেন আমাদের স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, এই দুটোর মধ্যে আমাদের একটা সাধারণ স্বচ্ছ অ্যাডমিনিস্ট্রেশন আমরা ফেরাতে পারি।